আজ মহাষষ্ঠী, মহাষষ্ঠী অর্থাৎ দেবী দুর্গার বোধন। মহাষষ্ঠীতে শুরু মায়ের আরাধনা। দেবী দুর্গার বোধন করেছিলেন আজকের দিনেই রামচন্দ্র। বিভিন্ন জায়গাতেই জেলায় জেলায় শুরু হয়ে গেছে মায়ের বোধনের প্রস্তুতি। এই মুহূর্তে বিভিন্ন জেলার ছবি দেখাবো আপনাদেরকে, বাঁকুড়ার ছবি দেখাচ্ছি আপনাদেরকে। বাঁকুড়াতে সেখানেও মহাষষ্ঠীর দিন আজ দেবী দুর্গার বোধন। চারিদিকেই ঢাক কাসরের মুখরিত হয়ে উঠেছে চারিদিকে। এই মুহূর্তে সরাসরি সেখানেই আপনাদেরকে নিয়ে যাব। স্বরূপ গঙ্গোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি। স্বরূপ, শহর কলকাতায় তো আমরা দেখতেই পাচ্ছি যে পঞ্চমী থেকেই প্যান্ডেল হপিং শুরু হয়ে গেছে, ভিড়ে ভিড়াক্কার প্রত্যেকটা পুজো মণ্ডপ। জেলায় জেলায় কি ছবি? তুমি এই মুহূর্তে বাঁকুড়ার একটি পুজো মণ্ডপে রয়েছো, সেখানে কিভাবে সেজে উঠেছে মণ্ডপ?
একেবারে অভিক, তোমাকে প্রথমেই জানাই মহাষষ্ঠীর শুভেচ্ছা এবং কলকাতা টিভির দর্শক যারা এই মুহূর্তে কলকাতা টিভির পর্দায় নজর রেখেছেন তাদের প্রত্যেককে জানাই মহাষষ্ঠীর শুভেচ্ছা। আমি রয়েছি বাঁকুড়ার শহর লাগোয়া পোয়াবাগান সার্বজনীন, যা বরাবর এখানকার উদ্যোক্তারা নজর কাড়ে দর্শনার্থীদের এবং এখানকার যা ভিড় তা কিন্তু একদম চোখে পড়ার মতো। এখন কিন্তু একদম রৌদ্রোজ্জ্বল আকাশ, তোমাকে একটু দেখাবো মণ্ডপের ছবি, রৌদ্রোজ্জ্বল আকাশ এবং এখানে এখানে যে ছবি তুলে ধরা হয়েছে তা হচ্ছে একান্ন শক্তিপীঠ তুলে ধরা হয়েছে, অর্থাৎ এক ছাদের তলায় একান্ন পীঠ দর্শন। সেই বিষয়টা কিন্তু সকাল থেকেই দর্শনার্থীদের ভিড় এখানে চোখে পড়েছে। তুমি দেখতেই পাচ্ছ যে এখানে প্রচুর সংখ্যক দর্শনার্থী সকাল থেকেই আসছেন, তারা মণ্ডপ দেখছেন, কারণ এখানে সন্ধেবেলাতে লাইন পাওয়া, দেখতে পাওয়া, মণ্ডপ দর্শন করাটা খুবই চাপের বিষয়, কারণ এখানে প্রচুর পরিমাণে দর্শনার্থীদের ভিড় জমে যায়। আমি এখানে অনেক দর্শনার্থী রয়েছে, আমি একটু তার সাথে কথা বলবো যে পুজো সকাল সকাল কেন?
সকাল সকাল, কারণ অনেক দিন, গত তিন চার দিন ধরে আমরা দেখতে পাচ্ছি ওয়েদার খুবই খারাপ, প্রচণ্ড বজ্রাঘাত সহ বৃষ্টি অনেক কিছু হচ্ছে, কিন্তু আজ আমরা প্রচুর খুশি মায়ের আশীর্বাদে। আজ সকাল থেকে ওয়েদার খুব ভালো, সেরকমই ভিড় জমেছে আমাদের পুয়াবাগান সার্বজনীন।
কেমন লাগছে?
ভীষণই ভালো লাগছে, মানে এত আমরা এনজয় করছি আর সকাল থেকে এত ভিড় আমরা ভাবতেও পারছি না। সব থেকে তো thanks মানে পুয়াবাগান সার্বজনীন যে ওনারা এবছর আবার একটা নতুন থিম আমাদের উপহার দিয়েছেন, একান্ন শক্তিপীঠ, যেটা অতুলনীয়, মানে ভাবা যায় না। এই
একদম এখানে দেখো প্রচুর দর্শনার্থী যারা আসছেন, আমি একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব যারা বিভিন্ন প্রান্ত থেকে আসছেন। এবং দেখতে পাচ্ছ যে দোতলা প্যান্ডেল করা হয়েছে এবং প্রত্যেকটি মণ্ডপ মণ্ডপের উপরে যে ভিতরে ভিতরে মন্দির করা হয়েছে সেখানে কিন্তু একান্ন পীঠ দর্শন করতে পারবেন দর্শনার্থীরা। এবং এখানে যারা পুজো উদ্যোক্তা রয়েছেন তাদের সাথেও একটু কথা বলার চেষ্টা করব, তাদের মাথার মধ্যে কেন এই ভাবনা এলো যে এক ছাদের তলায় একান্ন পীঠ।
একান্ন শক্তিপীঠ বলতে আমরা আমরা জানি যে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একান্ন সতীপীঠ বা একান্ন শক্তিপীঠ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো সেটা সেটার উপর মাথায় রেখে সেটার উপর চিন্তা ভাবনা করে আমরা দীর্ঘদিন প্রচেষ্টার মধ্যে দিয়ে থিমটা তৈরি করতে পেরেছি।
একেবারে বুঝতে পারছো যে এখানে যারা উদ্যোক্তা রয়েছেন তারা বরাবরই কিন্তু এখানে দেখতে পাচ্ছ প্রচুর ছবি তোলার একটা লম্বা লাইন রয়েছে এখানে।
হ্যাঁ স্বরূপ, হ্যাঁ
যারা এখানে অন্ততপক্ষে মণ্ডপ দর্শন করছেন এবং মণ্ডপ তারা দর্শন করার সাথে সাথে তারা এখানে পুজোটাকে উপভোগ করছেন।
অর্থাৎ বোঝাই যাচ্ছে স্বরূপ যে এই যে পুজো প্যান্ডেল, সেখানে কিন্তু এই মুহূর্তে প্রচুর ভিড়ও রয়েছে।
কারণ আজ সকাল থেকে কিন্তু আকাশ একদম।
আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে। এতক্ষণ স্বরূপ গঙ্গোপাধ্যায় সরাসরি ছিলেন প্রতিনিধি।